আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। অনেক ভালো আছি বললে ভুল হবে। গত রাত থেকেই প্রচণ্ড মাথা ব্যথা, একদম গা গোলাচ্ছে, প্রেশার বোধহয় আপ ডাউন করছে, এরকম হয়তো হচ্ছে। আমার প্রেশার একদম লো হয়ে গেলে এরকম লাগে। তারপরে আছি রোজা, মানে আজকে সারাদিন সকাল সকাল সব কাজ আমি আর আপা শেষ করে শুধু শুয়েই ছিলাম, কিছুই করছি না। আজকে আবার নিবিড় আসবে, আসতেছে, একটার দিক গাড়িতে উঠেছে ওরা, ওরা আসছে। আজকে কোনো কিছুই ভিডিও করা হয়নি, তো এখনও রান্নার কাছে যাইনি, কি কি রান্না করব সব বের করে রেখে দিয়েছি। আজকে তেমন কোনো কিছুই করব না। শরীরটা এত খারাপ লাগছে, মানে সারাটা দিন শুয়ে, এখনও শুয়েই ছিলাম। তো এখন তো বাজে প্রায় দেড়টা বাজে, রান্নাও করতে হবে সব কিছু। এখন তার প্রস্তুতি নিচ্ছি, হাত মুখ ধুয়ে এখন একটু রান্নার কাজে যাই, কারণ নিবিড়রা আস্তে আস্তে হয়তো ওদের সন্ধ্যা হয়ে যাবে, আর হয়তো মাগরিবের নামাজের ইফতার আগেই চলে আসবে। তো সব কিছু তো রেডি করতে হবে, অনেক জার্নি করে আসছে। এখন আজকে নিবিড় রোজা আছে কিনা আমি জানি না, সম্ভবত আজকে নিবিড় রোজা নাই মনে হচ্ছে, ওর সাথে আমার কথা হয়নি। তো তাড়াহুড়ে করে একটু বসি, সব কাজ শেষ করে এখন রান্নার প্রস্তুতি নিচ্ছি। শরীরটা খুব খারাপ যাচ্ছে, মানে খুব খারাপ, গত রাত থেকেই এমন মাথা ঘোরাচ্ছে। আমার প্রেশার লো হলে এরকম হয়, প্রেশার লো হলেই, প্রেশার আপ ডাউন করলেই আমার এরকম অবস্থা হয়, খুবই খারাপ অবস্থা। আজকে যেন উঠতেই পারছি না। আর আসছে ওরা, আজকে আসছে। কেমন যেন ইফতার পরে একটু পান না খেলে ভালো লাগছে না, মানে অভ্যাসে পরিণত হয়েছে মনে হচ্ছে। আর পান খাওয়ার পরে রাত্রিতে বিরাজ করে শুই, কিন্তু কেমন যেন দাঁতের গোড়াতে চারদিক দিয়ে একদম কালো কালো হয়ে গেছে। তো নিবিড় আব্বু বলছে যে পান খাচ্ছ দাঁত নষ্ট করে ফেলবা। তো কি করবো, ইফতার পরে না মুখের ভিতর যেন কেমন লাগে, মনে হয় কি খাইনি কি খাইনি। তো একটু পান দোকান থেকে পাঁচ টাকা করে পান নিয়ে এসে বেশ কিছুদিন খাওয়ার পরে এখন মনে হচ্ছে প্রত্যেক দিন না খাইলে, মানে ইফতার পরে পানটা না খাইলে আর ভালো লাগছে না। তো সেটা আর করা যাবে না, অভ্যাসে পরিণত হচ্ছে। তবে রোজারি কদিনই খাবো। হ্যাঁ, আপা ডাকছিল, আমাদের বাড়ির সাথেই তো নদী, আর এক দুজন বয়স্ক লোক এসে মরা কুকুর এখানে ফেলছিল। তো কি করব, ওদের আসলে জ্ঞান বলতে কিছু নাই, এত বয়স হয়ে গেছে কি আর বলবো। তাহলে যে ওরকম কুকুর নদীতে ফেলে রেখে গেলে দুর্গন্ধ ছড়াবে না? আমি মানে আপাত বাড়ির মধ্যে থেকে গন্ধ পেয়েই অমনি গেটটা খুলে দেখছে যে ওই মুরব্বিগুলা ওরকম করে ফেলে রেখে যাচ্ছে। পরে কি করব, তাদের সাথে তর্ক করে তারপরে বললাম যে কোনো বাড়ি থেকে মাটি কাটা কোদাল বা কোনো কিছু নিয়ে এসে কুকুরটাকে পুঁতে ফেলেন। আপনারা কোন জ্ঞানে আপনারা এইভাবে মাটির উপরে রেখে গেছেন? পরিবেশ দূষণ হচ্ছে, গন্ধ বেরোচ্ছে, আমরা বাড়ির ভিতর থেকে থাকতে পারছিলাম না। একে তো বাড়ির একটু এগিয়ে গেলেই তো মুরগির ফার্ম, সারা বছর মুরগির গন্ধের অত্যাচারে অবস্থা খারাপ হয়ে যায়। তারপরে নদীর ধারে বাড়ি, যে যেরকম পারে পৌরসভার সমস্ত ময়লা যেন আমাদের বাড়ির সামনেই এসে সব ফেলে রেখে যেতে হয়। মানে সবার সাথেই তর্ক করে করে পুরো বাড়ির সামনেটা একটু পরিষ্কার রাখা মানে সম্ভব হয়। আর যদি না দেখি তো অমনি ফেলে রেখে গেল, হয়তো কেউ রাত্রিবেলাতে ময়লা আবর্জনা নদীর সামনে ফেলে রেখে গেল। তো এখানে যে পাঁচ মিনিট দাঁড়িয়ে থাকবো সে অবস্থা নাই। মানে রাস্তার ধারে বাড়ি হওয়াও ঝামেলা, আবার ভিতর সাইডে বাড়ি হওয়ার আর এক ঝামেলা। কি যে করি, মানে নদীর ধারে বাড়ি হওয়ার যে এত ঝামেলা হয়েছে কি আর বলবো। সৌন্দর্য আছে, কিন্তু এই সৌন্দর্য ধরে রাখতে গেলে অনেকের সাথে তর্ক করতে হয়, মানে মহা ভেজালে যাকে বলে। মানে আমি আজকে মুরব্বী দুইটার মানে জ্ঞান, মানে আমি আমি মানে হতভম্ব হয়ে গেছি। আপনারা বয়স হয়ে গেছে, আপনারা বুঝেন যে আপনারা যে আনছেন তাতেই গন্ধে আপনাদের অবস্থা খারাপ। দুটো মাস্ক পরেছে ডবল করে, তারপরে গামছা দিয়ে পুরো নাক মুখ বেঁধে আসছে, তারপরেও তারা মানে কেমন জানি করছে গন্ধে। তারপরে তারা যে উপরে ফেলে রেখে যাচ্ছে, আমরা তো এখানে বসবাস করি, তাহলে আমাদের কি অবস্থা হবে? মানে কি আর বলবো। পরে তর্ক করে তাদেরকে বলে তারপরে মাটির নিচে পুঁতে রেখে তারপরে গেল। ওই জন্যেই আপনি আমি তো ভিডিও করতেই পারছিলাম না, দৌড়ে গিয়ে তাদেরকে মানা করেছি যে মানে ফেলে দিয়ে তারা চলে যাচ্ছিল। পরে তাদেরকে ডেকে এনে ধরে তারপরে বললাম যে মাটির নিচে পুঁতে রেখে যান, তা না হলে আপনার অবস্থা খারাপ করে দেব। আমরা পৌরসভা ওইখানে যেয়ে কমপ্লেন দিলে আপনার দেখা যাবে জরিমানাও হতে পারে। পরে ভয় করে বেচারারা মাটির নিচে পুঁতে রেখে গেল। আর এই তো রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আজকে করব পটলের পাতলা ঝোল করব পাবদা মাছ দিয়ে, আর রান্না করব হচ্ছে ছোট মাছ, মোয়া মাছ দিয়ে, ছোট ছোট মোয়া মাছ দিয়ে নতুন বেগুন এনেছে, একদম টাটকা বেগুন, সেটা কুচি কুচি করে কেটে সেটা দিয়ে চচ্চড়ি করব। আর বাড়ির সামনে তো মন্দির, সারাক্ষণ ঢোল লাগড়া তো বেজেই থাকে। তারপরে আজকে সারা দিনই পুজো গেছে, যার জন্য দেখলাম যে শরীরটাও ভালো না, ভিডিও করতে ইচ্ছে করছে না। যখন একটু পরিবেশটা ঠান্ডা হবে তখন ভিডিওটা করে নেব, যার জন্য আজকে সকাল থেকে কোনো কিছু ভিডিও করা হয়নি, একদম দুপুর থেকেই করলাম। গোসল করে সোজাই তো বসে গেছি রান্নার করতে। এদিকে নিবিড়ের আব্বু আসলো, এসে নিবিড়ের আব্বুর পিছে পিছে মুরগি আর ঘুঘু পাখিগুলো দৌড়াচ্ছিল। পরে ও খেতে দিল। এর মধ্যে আপা আবার বাড়ি থেকে ঘুরে এসে আমি রান্না করছি, আপা বসে থেকে দেখছে। তো মোটামুটি পটলটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ঝোল দিয়ে পাবদা মাছটা দিয়ে দেবো। তারপর চচ্চড়িটা তো মাখিয়ে রেখেছি।
মাখিয়ে রাখিনি এখনও, মাখিয়ে রাখবো। রেখে দিলে এটা হলেই নামিয়ে নিয়ে এর মধ্যেই এই কড়াইতেই আবার ওই চচ্চড়িটা দিয়ে নামিয়ে নিব। একটু বেগুন ভাজিও করবো আজকে। আর নিবিড়া আস্তে আস্তে হয়তো সন্ধ্যা হবে, ওদের জন্য আজকে ইফতার আর কোনো কিছুই করব না। আর নিবিড়ের আব্বু গত রাত্রিতে তরমুজ এনেছিল, সেটাও এমনি আছে। একটু গতকালকে যে একটা বেল পড়েছিল অর্ধেকটা কালকে আমি আর আপা খেয়েছি, আর অর্ধেকটা আছে সেটা শরবত করে রেখে দেবো। আর জার্নি করে আসার পরে ভাজা পোড়া না খাওয়াটাই ভালো। ও আসার সাথে সাথে দেখা যাবে একটু শরবত খেয়ে ভাত খেয়ে নেবে। তো এই তো মোয়া মাছ, কার কোন জায়গায় আসলে মাছটাকে কি বলেন আমি জানি না, আমাদের এখানে এই মাছটাকে মোয়া মাছ বলে। আর ছোট ছোট নাক কান ছাড়া একদম ছোট ছোট পিচ্চি মাছ, ওটো ওগুলোকে বলে শোভনখুরকি মাছ। আরেকদিন অবশ্য আমি দেখিয়েছি শোভনখুরকি মাছ কীরকম দেখা যায়, তবে অনেক আপু ভাইয়ারাই বলেছেন যে এটার নাম কি আসলে আমরা জানি না, আজকে প্রথমেই শুনলাম যে শোভনখুরকি মাছ। তো অনেকেই অনেক জায়গায় এক এক জেলায় এক এক নামে চেনে এই মাছগুলোকে। তো আমাদের এখানে এই মাছটাকে বলে মোয়া মাছ। এই যে এই মাছটা দেখছেন, এই মাছটাকে বলে মোয়া মাছ। এটা হচ্ছে আমাদের গ্রামে ডুবার মাছ ছিল, ওখান থেকে এনেছিল, অর্ধেকটা খেয়েছিলাম, মানে তিনটা ভাগ করে রেখে দিয়েছিলাম, দু ভাগ এর আগে খাওয়া হয়েছে আর একটু ছিল, দেখলাম খুবই অল্প, ভাবলাম যে টাটকা বেগুন আছে সেটা দিয়ে চচ্চড়ি করলে একটু ভালো লাগবে। তো মোটামুটি আমাদের পাতলা পটলের ঝোল পাবদা মাছ দিয়ে হয়ে গেছে, যদিও পাবদা মাছ খুব একটা বড় বড় না। তো আজকে পাবদা মাছটা একটু ভেজেই রান্না করলাম, কারণ পাবদা মাছটা অনেক দিনের, প্রায় পনেরো দিনের হবে, যার জন্য দেখলাম যে কাঁচা কাঁচা কষিয়ে খেলে ভালো লাগবে না, একটু গন্ধ গন্ধ করবে, যার জন্য একটু কড়া করে ভেজে মাছটা পটলের ঝোল করে নিলাম। এদিকেই তো চচ্চড়ি করে নিয়েছি, একদম শুকনো শুকনো চচ্চড়ি করবো, খেতেও অনেকটা মজা লাগবে। যদিও ছোটো মাছ খুব একটা আমার ভালো লাগে না, তবে যেগুলো খুবই কাটা ছাড়া মাছ সেগুলো একটু খেতে পারি ভাত দিয়ে। কাঁটাওয়ালা মাছ দেখলে তো আমার খুবই ভয় লাগে। তো এই তো ছোটো মাছ চচ্চড়িটাও হয়ে গেল, এরপরে বেগুনটা ভাজি করলেই হয়ে যাবে। আর আজকে হচ্ছে আমার প্রতিবেশী হিন্দু যে ভাবি বৌদিরা আছে পাশের বাড়ি আমাদের প্রতিবেশী, তো ওরা ইফতারি খেতে চেয়েছে। আর আমাদের ইফতারি তো অনেক সময় খায়, কিন্তু দেখা যায় যে ওদের মধ্যে অনেকেই খায় না। দেখা যায় যে ওরা মনে করে আমরা একই কড়াই মাংস অথবা সব কিছু হয়তো করে ওদেরকে দেই, যার জন্য ওই সন্দেহটা কাটানোর জন্যই ভাবলাম যে যাক ঠিক আছে, আমরা নিজেরা করব না, বাজার থেকে করে নিয়ে এসে তোমাদেরকে দিব। তো আজকে নিবিড়ের আব্বু যে বলতে বলতে নিয়ে আসছে, পেঁয়াজু নিয়ে আসছে, বেগুনি নিয়ে আসছে, ছোলা নিয়ে আসছে, ছোলা ভাজা, তারপরে বুন্দি নিয়ে আসছে, এক প্যাকেট মুড়ি নিয়ে আসছে। তো ওদেরকে দিয়ে আসি। এখন অবশ্য ইফতারির টাইম হয়ে গেছে, আমি নিজে ইফতারির সব কিছু গুছিয়ে নিব। যদিও ইফতারি আমি এগুলো খাই না, আমি খালি পেটের মেডিসিনটা খাওয়ার পরে দশ পনেরো মিনিট পরে আমি ভাত খেয়ে নিই একবারে। কিন্তু আপার জন্য হালকা কিছু করব, আর নিবিড়দের জন্য তো করবো না। নিবিড়ের আব্বু একটু বাইরে গেল ইফতারিটা দিয়ে, তো ওদেরকে দিয়ে আসি, ওরা খাবে।
তারপরে আমি এসে আমার ইফতারটা বেড়ে নেব। অলরেডি আমি সুন্দর করে বেলের শরবতটা সুন্দর করে ছেঁকে রেখে দিয়েছি, শুধু চিনি দিয়ে করলে শরবতটা হয়ে যাবে। তো ওদেরকে দিব। ওখানে আবার অনেক মানুষজন, যার জন্য আর ভিতরে গেলাম না। এখান থেকে সামান্য একটু ভিডিওটা আপনাদের দেখালাম, ওরা আবার কি মনে করে না করে। তো এই যে এই ফাঁকা জায়গায় তো মদিনার মা থাকে, এখন তো আজকে নেই, ওকে দেওয়া হলো না আজকের ইফতার। তো এই তো সুন্দর করে বেলের শরবতটা করে নিলাম। এবার তরমুজটা কেটে নিব। আর নিবিড়ের আব্বু তরমুজটা যে এত সুন্দর এনেছে, এবছরের সেরা তরমুজ আমরা খেয়েছি। একদম বেলে বেলে সর মানে তরমুজটা ভিতরে একদম লাল, তারপরে তো মিষ্টি তো আছেই। রাত্রিবেলাতে একটু খেয়েছি, মানে এত আমার মজা লেগেছে এই তরমুজটা কি আর বলবো। নিবিড়ের আব্বু রাত্রেবেলা খেয়েছে আর অনেকটাই খেয়েছে, আর বাকি এটুকু ধরে রেখে দিয়েছি।
হ্যাঁ, তুমি তো বুক।
আমরা যেটুকু খাবো সেটুকু একটু কেটে রেখে দেবো। তারপরে নিবিড়া যখন আসবে আস্তে আস্তে হয়তো ইফতার ধরতে পারবে কিনা আমি জানি না। আমাদের এখানে যমুনা ব্রিজ পার দিয়েছে, হয়তো আস্তে আস্তে এক ঘন্টা, এক ঘন্টা না চল্লিশ মিনিট তো লাগবেই আমাদের এখানে আসতে। যার জন্য ভাবলাম যে ওরা আর ইফতার ধরতে পারবে না, এসে সরাসরি ওরা ভাত খেয়ে নেবে। আর ওরা যদি তরমুজ খায় তখন কেটে দেবো ক্ষণ। এই তো মোটামুটি তরমুজটা আমার কাটা হয়ে গেছে। আপার ইফতারটা বেড়ে নিলেই মোটামুটি আমাদের হয়ে যাবে। তো আজকের ভিডিও বলতে বলতে অনেক লম্বা হয়ে গেল। আর কি ভিডিও করব কি ভিডিও করব এটাই ভাবছিলাম। তো মাশাআল্লাহ দশ মিনিট এগারো মিনিটের ভিডিও হয়ে গেল। তো আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা। আর আমার দেখতে দেখতে ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। আর যারা ভিডিও দেখছেন এখন পর্যন্ত লাইক দেননি, লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবেন। কারণ একটা লাইক আমার কাছে অনেক অনেক মূল্যবান। আপনাদের একটা লাইক পরে আমার চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে অনেক সাহায্য করবে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।